আপনি যদি ভাবেন ভবিষ্যতের যুদ্ধ এখনও সিনেমার কল্পনায় সীমাবদ্ধ, তাহলে ভুল ভাবছেন, কারণ আধুনিক প্রযুক্তি যুদ্ধের মাঠে এমন সব উদ্ভাবন এনেছে যা একসময় ছিল শুধুই কল্পবিজ্ঞান। শুরু করি এমন এক শিল্ড দিয়ে যেটি শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণেও সক্ষম। গবেষকরা এমন এক প্রযুক্তি সম্পন্ন ঢাল তৈরি করেছেন যা অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ দুই মোডেই কাজ করে। অ্যাক্টিভ মোডে এই শিল্ড নিজে থেকেই গুলি ছুটতে পারে 12 রাউন্ড পর্যন্ত। অন্যদিকে ইনঅ্যাক্টিভ মোডে এটি সাধারণত শিল্ডের মতোই ব্যবহার করা যায়। ওজনে হালকা এবং বহনে সহজ। জার্মানির নতুন এক আবিষ্কার রেইন মেটাল রোজি। শত্রুর নজর এড়াতে এটি ব্যবহার করে কেমোফ্লাজ প্রযুক্তি। অ্যাক্টিভ করলেই 40 কিলোমিটার দূরে গোলাপি ধোঁয়ার এক ঘন আবরণ তৈরি করে, যা শুধু দৃশ্যমানতাই নয়, ইনফ্রারেড গাইডেড মিসাইলও ব্লক করতে সক্ষম। Drone gun tactical. বিখ্যাত ড্রোন শিল্ড কোম্পানির তৈরি এই 7 কেজি ওজনের বন্দুক ড্রোনকে ধ্বংস করে ব্যাটারি পাওয়ার্ড ফ্রিকোয়েন্সি জেমিং এর মাধ্যমে। এটি 14 থেকে 15 ভোল্টের লিথিয়াম ব্যাটারিতে চলে। স্কাই ওয়াল 100। আরেক ধ্বংসাত্মক অস্ত্র ব্রিটিশ কোম্পানির তৈরি স্কাই ওয়াল 100। এটি ব্যাটারিহীন বন্দুক যা গুলি করে ড্রোনের ওপর জাল ফেলে ব্লেড আটকে দেয়। ছোট প্যারাশুট দিয়ে ড্রোনকে ধীরে মাটিতে নামানো হয় যাতে তা ভেঙে না পড়ে। ফরেন্সিক বিশ্লেষকদের জন্য এটি আদর্শ। টায়ারলেস। পাংচার হলেও থামবে না গাড়ি। রেজিলিয়েন্ট টেকনোলজি ডিজাইন করেছে এমন এক টায়ার যা 60 মাইল পর্যন্ত পাংচারের পরও চলতে সক্ষম। বিশেষ মৌচাক আকৃতির পলিমারে তৈরি এই টায়ারকে যুক্তরাষ্ট্রের পেন্টাগন 200 কোটি টাকার ফান্ড দিয়েছে। Human to exoskeleton. Guardians X নামের ব্যাটারি চালিত এই exoskeleton পরে একজন সৈনিক 100 কেজি পর্যন্ত ওজন তুলতে পারেন। এটা পরলে যুদ্ধক্ষেত্রে সৈনিকের শক্তি বেড়ে যায় কয়েক গুণ। রোবোটিক কুকুর। সোভিয়েত ইউনিয়নের ডিজাইন করা এক রোবোটিক কুকুর, যার পিঠে বসানো RPG-18 machine gun. 3 kilometre দূর থেকে কন্ট্রোলযোগ্য এই কুকুর শত্রুর ট্যাঙ্ক ডিটেক্ট এবং ধ্বংস করতে পারে। কুকুরের প্রাণ বাঁচানোর বিকল্প হিসেবে এটি বড় পদক্ষেপ। বল ট্যাঙ্ক। বলের মতো দেখতে এক ব্যক্তির ট্যাঙ্ক, যার ভেতরে অত্যাধুনিক অস্ত্র এবং ইঞ্জিন সিস্টেম। এটি যে কোনো দিক থেকে দ্রুত ভারসাম্য বজায় রেখে হামলা চালাতে সক্ষম। তবে ব্যালেন্স হারালে সমস্যায় পড়তে পারে, তাই এখনও পুরোপুরি মাঠে নামেনি। টেলস স্যুট। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই টেলস exoskeleton suit সৈনিকের শরীরে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে সুরক্ষা দেয়। এতে রয়েছে সুপার নাইট ভিশন হেলমেট, যা রাতের অন্ধকারেও টার্গেট নির্ধারণে সাহায্য করে।
Explosion proof suit. Russian গবেষকরা তৈরি করেছেন এমন এক স্যুট যা শুধু বোমা নয়, মাইন বিস্ফোরণও সহ্য করতে পারে। পরীক্ষামূলকভাবে একজন নারী কর্মকর্তা এই স্যুট পরে মাইনফিল্ড অতিক্রম করেছেন সম্পূর্ণ সুস্থ অবস্থায়। এইসব প্রযুক্তি স্পষ্ট করে দিচ্ছে, ভবিষ্যতের যুদ্ধ এখন আর ভবিষ্যতের মধ্যে সীমাবদ্ধ নেই, তা বাস্তবের মাটিতেই নেমে এসেছে। আর প্রশ্ন উঠেছে, এই প্রযুক্তির ব্যবহারে কি যুদ্ধ হবে নিরাপদ, না আরও ভয়াবহ? সময়ই দেবে উত্তর। Rifat R Islam, The Politics Today.